ব্রেকিং ব্রেকিং ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন, বাংলাদেশে ভূমিকম্পে মানুষ দিশেহারা। একদিকে ডক্টর সুবি ইউনূস, জামাতের নেতাকর্মী সহ আমাদের বাংলাদেশ সেনাবাহিনীরা তখন এখানে আমাদ ফুর্তি, তারা আনন্দ উল্লাস করছিল। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গা মানুষ দিশেহারা, কে কোথায় যাবে তাদের মনে এবং কি ভয়ে আতঙ্কে তারা অনেকে মারা গেছে, আপনারা ইতিমধ্যে জানেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেশের সম্পদ নষ্ট হয়ে গেছে, মানুষ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা চাইছে, কিন্তু জামাতের এই নেতা বলতেছে যে দাঁড়িপাল্লা যদি আপনারা ভবিষ্যতে ভোট দেন, তাদেরকে বিজয় করেন, তাহলে ভূমিকম্পের সাথে তারা লড়াই করবে এবং কি তারা সেটাকে কন্ট্রোল করতে পারবে। আমরা যতটুকু জানি সৃষ্টিকর্তা ভূমিকম্পকে কন্ট্রোল করে, কিন্তু এই জামাত নেতা বলতেছে না, আমাদেরকে যদি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন, আমরা যদি সরকারে যাই, তাহলে এই ভূমিকম্প থেকে আমরা এই ভূমিকম্প আমরা কন্ট্রোল করতে পারবো। শুনতে থাকুন।
আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো জানমালের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো জানমালের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
কি শুনলেন তো? ওনাকে কি আপনারা চিনতে পারছেন নাকি এখনো চিনেন নাই? উনি হচ্ছেন সেই লোক যিনি আয়নাঘরে ছিল, আয়নাঘরের থেকে তার মাথার চুলগুলো পড়ে গেছে, মাথার মধ্যে কপালের মধ্যে আপনারা দেখতে আছেন সেজদা দিতে দিতে নামাজ পড়তে পড়তে কালো দাগ ফালাই দিয়েছে। সেটা কি নামাজ পড়ে কি কালো দাগ ফালাইছে, নাকি এত সুন্দর একজন বিদেশি নারীকে পেয়ে তিনি কালো দাগ ফালাইছিল, মানে ঘষাঘষি করতে করতে? ইতিমধ্যে আপনারা ওনাকে চিনছেন। তিনি আয়নাঘরে তখন বিদেশি যখন নারীরা আসছিল তখন তিনি মুখের লালা আর নিচের লালা তিনি কন্ট্রোল করতে পারেন নাই, দ্রুত ওই সুন্দরী নারীর সাথে তিনি আলিঙ্গন করলেন, এমনকি তিনি মুখে দাড়ি ছিল আর গায়ে আছে পাঞ্জাবি, ইতিমধ্যে আপনারা সেটা দেখতে আছেন। কিন্তু এই হুজুর বলতেছে এবার দাঁড়িপাল্লায় ভোট দিলে ভূমিকম্পকে কন্ট্রোল করার মতো সক্ষমতা এবং তাদের দক্ষতা আছে, আপনারা সবাই তাদেরকে ভোট দিবেন এবং কি এই বাংলার মাটিকে মুক্ত করবেন, কারণ বাংলাদেশের সামনে আসতে যাচ্ছে আরো ভয়াবহ ভূমিকম্প। এই ভূমিকম্প থেকে যদি রক্ষা পেতে চান তাহলে এই দাড়ি হুজুরের কাছে আপনারা যাইয়া যোগাযোগ করবেন কিভাবে কন্ট্রোল করতে হয়। আমার যতটুকু ধারণা তিনি বলতে চাইছিলেন যে মানে মাটির নিচে যে ভূ গর্ভে যে মাটি ফাটল ধরে গেছে, যেটা ব্লেড বলা হয়, সেটাকে তিনি ওই ফাঁকা জায়গাটাকে তিনি মিলাতে চাইছিল। আপনারা আবার অন্যটা বুঝিয়েন না, আপনারা তো আবার দুষ্ট লোক, আপনারা তো একটা বললে আপনারা অন্যটা বোঝেন। মানে তিনি বলতে চাইছিল উপরে এবং নিচে যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেটাকে কন্ট্রোল করতে হলে এভাবে বিদেশি নারীর সাথে আলিঙ্গন করে চোখের পানি পেলে আপনাকে তারা লেভেল করে দিবে। মানে মাটিকে যদি আপনি মিলাতে হয় তাহলে তো অবশ্যই পানি লাগবে, পানি ছাড়া তার মাটি কাদা। হ্যাঁ, যখন প্রচুর রোদ হয় তখন আপনার এলাকায় মাটি ফেটে যায়, আর তখন ওইখানে যদি আপনি এটাকে ফাটা জায়গাটা যদি মিলাতে হয় তাহলে অবশ্যই আপনি পানি দিতে হবে। পানি দিয়ে সেটাকে ভালোভাবে ঘষাঘষি করলে তখন যাইয়া সে মাটি ফাটা জায়গাটা বন্ধ হয়ে যাবে। তো ভাইয়ে আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করছে যে আমি যে পূর্বে একজন বিদেশি নারী আসছিল, তাও আবার বয়স্ক, তাকে দেখে আমি কন্ট্রোল করতে পারি নাই। তখন আমি ওই আয়না ঘরের ভিতরে তাদেরকে দেখাইতে গেছি, আসো অন্ধকারে, লাইট বন্ধ করে, লাল বাতি বন্ধ করছে, কিন্তু ওই যে দুষ্ট সাংবাদিকেরা আছে তারা ভিডিওটা রেকর্ড করে ফেলছে তার অনুমতি ছাড়া। আর পরবর্তীতে তিনি ওই অন্ধকারের ভিতরে একটু ঘষাঘষি করছে, করার পরবর্তীতে তার চোখে যে পানি আসছে, আমরা জানি যে একজন নারী এবং একজন পুরুষ যখন আলিঙ্গন করে তাদের মুখে থাকে হাসি, কিন্তু এই হুজুরের মাথায় কপালে দাগ রেখে তিনি যখন আলিঙ্গন করছেন তখন তার চোখের দিয়ে পড়ছে পানি, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। সেই আলিঙ্গন করার পরবর্তীতে এখন আমি জানি না ওই বিদেশি নারীর কি আসলে কি উপরের নিচের জায়গাটা কি ফিনিশিং হয়েছে কিনা, ভূমিকম্প আসবে কিনা, এটা আপনাদের কাছে জানতে চাই। আশা করি বুঝতে পারছেন। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।